ইতালি থেকে 17 জনকে ধরে দেশে ফেরত পাঠাই দিয়েছে। 355 জনকে আপনার রেসিডেন্ট পারমিট বাতিল করছে, অর্থাৎ permesso di soggiorno, যেটা ইটালিয়ান ভাষায় বলে রেসিডেন্ট পারমিট, যে অনেকে গ্রিন কার্ড নামে চিনেন। 355টি গ্রিন কার্ড বাতিল করছে। তারা কিন্তু বৈধ ছিল। দীর্ঘ সাধনার পরে কিন্তু অনেকে ইলিগ্যাল থেকে লিগ্যাল হয়, বৈধ হয়। বৈধ হওয়ার পরও, হ্যাঁ, 355টি রেসিডেন্ট পারমিট বাতিল করে 17 জনকে দেশে ফেরত পাঠাই দিয়েছে। কেন পাঠাইছে তা বিস্তারিত বলতেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর ইউটিউবে যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
ব্রেশিয়া শহরের পুলিশ বড় একটি অভিযান চালায়। ব্রেশিয়া শহরটি হয়তোবা অনেকেই চিনেন না। ব্রেশিয়া শহরটি হচ্ছে ভেরোনা এবং বেরগামোর মাঝামাঝি পড়ছে। আরেকটু সহজ করে যদি বলি, লাগো দি গার্দা, এই নামটি হয়তোবা অনেকেই শুনছেন। এটি হচ্ছে একটি লেকের নাম, যেটা বিখ্যাত একটি লেক, ব্রেশিয়া শহরে অবস্থিত। ব্রেশিয়ার পুলিশ বড় একটি অভিযান চালিয়ে 355টি রেসিডেন্ট পারমিট বাতিল করলো। অভিযান শুরু করেছিল 2025 সালের জুন মাসের দিকে এবং 2026 সালের নববর্ষের ছুটি পর্যন্ত এই অভিযান চলমান ছিল। বিরতিহীন অভিযান তারা চালিয়ে গেছে। এখন আসেন, পারমিট কেন বাতিল করলো? পারমিট বাতিল করছে বিভিন্ন অনিয়মের কারণে। মোট 355টি আবাসিক পারমিট, অর্থাৎ permesso di soggiorno resident permit বাতিল করছে। এর মধ্যে মোট 58 জন বিদেশি নাগরিককে দেশ ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে যাদের অপরাধমূলক রেকর্ড নেই, তাদেরকে স্বেচ্ছায় দেশ ত্যাগের জন্য 7 দিনের সময় দেওয়া হয়েছে এবং 17 জনকে তৎক্ষণাৎভাবে যার যার দেশে ফেরত পাঠানো হয়েছে। তাদের অপরাধ ছিল তারা ডাকাতি, চুরি, মাদক ব্যবসা এবং যৌন নির্যাতনের মতো গুরুতর অপরাধের সাথে তারা জড়িত ছিল। তাই যারা ইউরোপের নাগরিক না, ইউরোপের বাহিরের দেশ থেকে আসছে, তাদেরকে সরাসরি মালপেন্সা এবং তরিনো বিমানবন্দরে নিয়ে সরাসরি তাদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বাংলাদেশি নাগরিকের অবস্থা হয়তো অনেকেই জানতে চাইবেন যে এখানে বাংলাদেশি নাগরিক ছিল কিনা। পুলিশের অফিসিয়াল রিপোর্ট নির্দিষ্ট করে কোনো দেশের নাম বা কতজন বাংলাদেশি এই তালিকা এখনো প্রকাশ করেনি। তবে ব্রেশিয়া এবং লম্বার্দিয়া অঞ্চল, অর্থাৎ মিলান এবং মিলানের আশেপাশে যতগুলি শহর আছে, এই শহরগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশিরা বসবাস করে। সাধারণত এই ধরনের অভিযানে যাদের নথিপত্রে ঘাটতি থাকে বা যারা ফৌজদারি অপরাধের সাথে জড়িত থাকেন, তারাই কিন্তু তালিকার অন্তর্ভুক্ত হন। তাই আপনি যদি বৈধ হন অথবা অবৈধ হন, অবশ্যই অবশ্যই ইতালির আইন মেনে চলুন। যদি আইন মেনে চলেন তাহলে কোনো সমস্যা নেই এবং কোনো অপরাধের সাথে যদি না জড়ান তাহলে চলাচল করতে কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই। আর যদি আপনি ইতালির আইন না মানেন, ইতালির আইন লঙ্ঘন করেন, তাহলে আপনিও রেহাই পাবেন না। ইতালির আইনে আপনার শাস্তি পেতে হবে, প্রয়োজনে তারা আপনাকে দেশে ফেরত পাঠাইতে হবে।
আপনি বৈধ হন অথবা অবৈধ হন, আপনি যদি গ্রিন কার্ডধারী হয়ে থাকেন, অর্থাৎ আপনার যদি পেরমেসো দি সৌজন্য থাকে, আর আপনি যদি মনে করেন যে না, আমার বৈধ কাগজপত্র আছে, আমার যা ইচ্ছে তাই করব, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। ইতালি মানবতার দেশ, এটা আমরা সবাই জানি, কিন্তু ইতালি এখন আর আগের মতো মানবতার দেশ নাই। ইতালি কোনো অপরাধকে এখন আর ছাড় দেয় না। যদি আপনি কোনো অপরাধের সাথে জড়িয়ে যান, অবশ্যই অবশ্যই আপনাকে শাস্তি পেতে হবে অথবা আপনার দেশে আপনাকে ফেরত পাঠাই দেবে। আমরা অবশ্যই ফেরত যেতে চাই না। আমরা যেহেতু অনেকগুলি টাকা খরচ করে ইউরোপে আসি, ইতালিতে আসি, তো আমরা অবশ্যই চেষ্টা করব ইতালির আইন মেনে চলতে এবং আমাদের নিজের সম্মান বজায় রাখতে। আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের সাথে ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিকসে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।